আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে। আর অবশ্যই অবশ্যই দর্শন করুন মহা, আর আপনারা দর্শন করুন সকলে মিলে। এই যে অবশ্যই দর্শন করুন জগৎ জননীর, অপূর্ব লাগছে মাকে দেখুন চলছে। আর প্রত্যেকদিন সকাল সন্ধ্যে দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। মায়ের আরতি আপনারা অবশ্যই দর্শন করুন, যাকে দেখলে জগতের সব কিছু ভালো লাগে, আর তিনি সবই ভালো করে দেন। আমাদের যত সমস্যা যত কিছু তিনি সব পথ দেখে দেন।
পুজো দেওয়াটা কোন দিকে? এদিকে যা চলে যা।
চলুন এবারে যাই বড় মন্দিরের দিকে। চলে এলাম, দেখুন কত মানুষ, কত মানুষ, ভক্তরা দাঁড়িয়ে আছে। এখন আরতি চলছে, এখানে কুপন কাটা হচ্ছে। আর আমিও চলে এলাম সাত সকালে আপনাদেরকে মহামায়ার দর্শন করাবো বলে। আর অবশ্যই সকাল সন্ধ্যে দর্শন করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর অপূর্ব লাগছে মাকে, সবাই দর্শন করুন। যারা যেখানে আছেন আসতে পারছেন না তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর মহামায়ার এই অপূর্ব সৌন্দর্য আপনারা প্রত্যেক দিন সকাল সন্ধ্যে দর্শন করুন। মা লাল রঙের বেনারসি আর ফুলের সাজে সেজেছেন, অপূর্ব লাগছে মাকে। যারা যেখানে আছেন তারা সবাই দর্শন করুন। আর আমিও এবার লাইভে চলে আসবো, আপনারা লাইভ দর্শন করতে পারবেন আর ভিডিও দেখতে পারবেন সব সময়। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি সামান্য গৃহবধূ, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমার এই ছোট্ট প্রচেষ্টা যেন সবাই মাকে দর্শন করতে পারেন সকাল সন্ধ্যে। তাই চলে আসুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা একবার করেই নিন। আর অপূর্ব লাগছে মাকে ফুলের সাজে আর লাল বেনারসিতে, খুবই সুন্দর লাগছে মাকে। দেখুন, দর্শন করুন, সকলে মিলে দর্শন করুন, জগৎ জননীকে সকলে মিলে দর্শন করুন, সব কাজ ফেলে রেখে দর্শন করুন। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। চলো। আর যারা আসতে পারছেন না, যাদের আসবো আসবো করে আসা হচ্ছে না, যাদের দূরে বাড়ি, তারা অবশ্যই দর্শন করতে পারেন, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর সকাল সন্ধ্যে মাকে এইভাবেই দর্শন করতে পারেন আপনারা, জগৎ জননীকে।
দু চোখ ভরে দর্শন করুন মাকে, দু চোখ ভরে দর্শন করুন। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। যিনি জগতের জননী, জগৎ জননী, রাজ রাজেশ্বরী মা। খুবই সুন্দর লাগছে মাকে, একবার দর্শন করে নিন। সব কাজ ফেলে রেখে দর্শন করুন। আর লাইভে চলে আসুন, লাইভ দর্শন করুন, আপনার মনস্কামনাটি জানিয়ে নিন মাকে। যারা আসতে পারছেন না, যাদের দূরে বাড়ি, যারা প্রত্যেক দিন আসা সম্ভব নয়, তারা প্রত্যেক দিন আসতে পারেন, দর্শন করতে পারেন আমার চ্যানেলে। আমার ফেসবুক পেজেও যেতে পারেন। আমার ফেসবুক পেজ হচ্ছে সুতপা রায়। আর এবার আমি লাইভে আসবো, তাই এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। সকাল সন্ধে মাকে দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। টাটা, ভালো থাকুন সবাই, মায়ের কাছে এই কামনা, সবার যেন ভালো হয়। টাটা।